প্রতি বছর শীতের মরশুমে চুপির ছাড়িগঙ্গায় আসে পরিযায়ী পাখিরা, আর সেই পরিযায়ী পাখিদের দেখতে ভিড় করেন পর্যটকরা। কিন্তু এবার ভিন্ন পরিস্থিতি। চুপির ছাড়িগঙ্গা ভরে গিয়েছে কচুরিপানায়, আর সেই কারণেই দূর দূরান্ত থেকে আসা পর্যটকদেরকে ঘুরিয়ে ঠিক মতন পাখি দেখাতে পারছেন না এলাকার মাঝিরা। ভরা মরশুমে কার্যত মাথায় হাত পড়েছে এলাকার মাঝিদের। কচুরিপানার জেরে সমস্যায় পড়েছেন তারা। কচুরিপানার জন্য প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা মেলেনি। অবশেষে বুধবার পূর্বস্থলীর চুপির পাখিরালয়ে মাঝিদের একটি নিজস্ব বৈঠকের আয়োজন করা হয়। সেই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, পর্যটকদের নিয়ে মূল গঙ্গার প্রবেশের জন্য কচুরিপানা সরিয়ে রাস্তা তৈরি করবেন মাঝিরাই। তারাই নিজেরা চাঁদা তুলে এই কাজ করবেন। প্রত্যেক বছর মাঝিরা এই সময়টা তাকিয়ে থাকেন পর্যটকদের আগমনের দিকে, কারণ ছাড়িগঙ্গায় পরিযায়ী পাখিদের দেখতে যে সমস্ত পর্যটকরা আসেন তাদের নৌকায় করে নিয়ে যাওয়া হয় দূরবর্তী জায়গায়। কিন্তু পাখিরা আসতে পারছে না, প্রচুর কচুরিপানায় ভর্তি হয়ে গিয়েছে ছাড়িগঙ্গা। সেই ছাড়িগঙ্গার কচুরিপানা পরিষ্কার করার জন্য প্রশাসনের তরফ থেকে কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। পর্যটকরা এসেও নিরাশ হচ্ছেন এবার পূর্বস্থলীর চুপিতে। তাই মাঝিরাই এবার উদ্যোগী হলেন এলাকার পরিস্থিতি বিবেচনা করে, যাতে গঙ্গা পর্যন্ত পথ তৈরি করা যায় কচুরিপানা সরিয়ে, তার জন্য তারাই উদ্যোগ গ্রহণ করবেন। কিন্তু আদৌ পরিযায়ী পাখিরা আর এই পরিস্থিতিতে আসবে কিনা তা নিয়ে সংশয় তৈরি হচ্ছে। মুখ ফিরিয়ে নিচ্ছেন ধীরে ধীরে পর্যটকরাও। পূর্ব বর্ধমান জেলার পর্যটন ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় জায়গা এই চুপি পাখিরালয়। শীতের মরশুম হলেই হাজার হাজার পরিযায়ী পাখিরা আসে এই ছাড়িগঙ্গায়। কিন্তু এবার কচুরিপানায় যা পরিস্থিতি তৈরি হয়েছে তাতে আর পাখিদেরও দেখা মিলছে না। পর্যটকরা যারা আসছেন এই চুপি পাখিরালয়ে তারাও কার্যত নিরাশ হচ্ছেন। কচুরিপানায় যেভাবে ছাড়িগঙ্গা ভরে গিয়েছে তাতে নৌকা চালানো আর মাঝিদের পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। রুটি রুজিতেও টান পড়েছে। বছরের অন্যান্য সময় সেভাবে পর্যটকরা আসে না এই চুপি পাখিরালয়ে, কিন্তু শীতের মরশুমে পরিযায়ী পাখিরা এলে পর্যটকরা তাদের টানে এসে ভিড় করেন। অনেক চিত্রগ্রাহক আসেন ছবি তোলার জন্য এই ছাড়িগঙ্গায়, কিন্তু এবার সম্পূর্ণ ভিন্ন পরিস্থিতি। শীতের মরশুম শুরু হতেই মাঝিরা কার্যত হতাশ হয়ে পড়েছেন, কারণ যেভাবে কচুরিপানায় ছাড়িগঙ্গা ঢাকা পড়ে গিয়েছে তাতে নৌকা চালানো যেমন সম্ভব নয়, পর্যটকরাও নিরাশ হচ্ছেন, পর্যাপ্ত পাখি আর আসছে না। আর কচুরিপানা যেভাবে দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে, প্রশাসনের তরফ থেকেও সেই কচুরিপানা সাফাইয়ে কোনো রকম উদ্যোগ গ্রহণ করা হয়নি। তাই পর্যটকদের উপর ভরসা করে যে সমস্ত মানুষরা দিন যাপন করেন বা বছরভর অপেক্ষা করেন তারা কার্যত হতাশ হয়ে পড়েছেন এবার শীতের মরশুমে। তাই নিজেরাই এবার উদ্যোগী হলেন কোনো রকমে কচুরিপানা সরিয়ে যাতে গঙ্গা পর্যন্ত পর্যটকদের নিয়ে যাওয়া যায়, তার জন্য তারা এই ছাড়িগঙ্গায় রাস্তা তৈরি করবেন। নিজেরাই চাঁদা তুলে সেই উদ্যোগ গ্রহণ করছেন এখানকার মাঝিরা। কিন্তু আদৌ যা পরিস্থিতি হয়ে রয়েছে, কচুরিপানার যা ভরা ছাড়িগঙ্গা, সেই ছাড়িগঙ্গায় পরিযায়ী পাখিদের দেখা মিলবে কিনা তা নিয়ে সংশয়ে রয়েছেন মাঝি এবং পর্যটকরাও। ধীরে ধীরে পর্যটকদের সংখ্যা কমতে শুরু করছে পূর্বস্থলীর চুপি পাখিরালয়ে।
আসলে পক্ষিয়ালয়ে নৌকা মাঝিদের একটা আলোচনা সভা অনুষ্ঠিত হয়, একটা মিটিং মতো করা হয়। যতগুলো নৌকা মাঝি ছিল আপনার প্রায় এখানে নৌকা মাঝি আছে আশি থেকে পঁচাশি জন মতো নৌকা মাঝি আছে। গঙ্গার তারা নৌকা চালাতে গিয়ে যে বড় সমস্যার মধ্যে পড়ছে সেটা হচ্ছে কচুরিপানা, এবং সেই কচুরিপানার জন্য পরিযায়ী পাখিগুলো যে আসছে সেই পাখিগুলোকে নৌকা মাঝিরা নৌকা নিয়ে সেখান দিয়ে যাতায়াত করার অসুবিধার জন্য দেখাতে পারছে না। এবার প্রশাসনের তরফ থেকে অনেকভাবে বলা হয়েছে যে ওনারা যদি কোনোভাবে সাহায্য করে, তা প্রশাসনিকভাবে এখনও সেরকম কোনো সাহায্যের হাত পায়নি। অতএব নৌকা মাঝি সকলের মিলে একটা সিদ্ধান্ত নেওয়া হলো যে নিজেরাই কিছু কিছু টা মানে সামান্য অর্থ দিয়ে নিজেরাই শারীরিক পরিশ্রম করে যদি ওই সেই যাতায়াতের রাস্তাটা করা যায়, তাহলে যারা পর্যটক আসছে, যারা ফটোগ্রাফার আসছে, তাদের যাতে পাখি দেখানো যায় তার জন্য পরিকল্পনা নেওয়া হচ্ছে এবং এটা খুব তাড়াতাড়ি যতদূর সম্ভব আগামী কাল থেকেই শুরু হবে। নতুন মাঝি এবার কয়েকটা এখানে সংযোজন হয়েছে এবং সেই মাঝিগুলোকে নিয়মাবলী এখান থেকে জানানো হয়েছে এবং তারা সেই নিয়মাবলী মেনেই কাজ করবে।